আরে উধারাম উধারাম তারা সপ্তবাণী পঞ্চ সধে সাধে।
দাঁড়কাই ছাটে চাল। বারে। এগো পুঁটি মাছে ধানে কুটে দাঁড়কাই ছাটে চাল। আরে লুলহি মাছে রাঁধে খায়ে গো দিদি ধুতে গেল থাল।
নমস্কার, আজকে এসে গেছি আপনাদেরকে আমার ভিডিও মানেই দিতে আপনাদেরকে সমাচার। তো সমাচার দিচ্ছি, আমাদের পাশের গ্রাম দান্দুডিতে একটা নতুন ছৌ দল তৈরি হচ্ছে। আপনারা তো জানেন সুচিত্রা মাঝি দান্দুডির বিখ্যাত মহিলা ছৌ শিল্পী আছে। সেই গ্রামে আর একটা পুরুষ ছৌ দল গঠিত হচ্ছে। সেই ছৌ দলের সমস্ত বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তার সঙ্গে কবে থেকে আসর করবেন ইনারা, কে কোন নাচ করবে বা কোন কোন ওস্তাদ আছে, সমস্ত কিছু জানবো। এই ছৌ দলের নাম জানবো আমরা। নাম এখানে আমাদের ওস্তাদ আছে, আর এই ওস্তাদকে তো সবাই জানা যে ছোট ওস্তাদ বটে, কিন্তু এখন অনেক বড় বড় দলে নাচ করছে। সেই ওস্তাদেই নিজে একটা নতুন করে দল তৈরি করছে। তো আছে আমাদের পাশে পার্থ সিং সর্দার। পার্থ সিং সর্দার কাছ থেকে আমাদের সমস্ত কিছু জানবো। পার্থদা, এই যে একটা নতুন ছৌ দল তৈরি হচ্ছে আপনার ওস্তাদিতে, ঠিক আছে, তো এই ছৌ দলটার নাম কি আছে?
ছৌ দলটার নাম আছে দান্দুডি রাখালিয়া ছৌ একাডেমি।
দান্দুডিয়া রাখালিয়া ছৌ একাডেমি। এই সালে প্রথম নাকি?
হ্যাঁ।
এই সালে প্রথম। আর এই ছৌ দলটা আসর মোটামুটি তৈরি কর মানে দেওয়ার জন্য রেডি আছে পুরা?
একদম।
একদম রেডি। বায়না ফায়না কি এখন হয়েছে না?
এখন হয়নি।
এখন হয়নি। এই বছর থেকে প্রথম আসর স্টার্ট করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। তো পার্থদাকে জিজ্ঞাসা করবো, পার্থদা এর আগে যে ওস্তাদি করছে, ওস্তাদ করছে এই ছৌ দলে, তো বর্তমানে এখন কোন কোন ছৌ দলে নাচ করা হয়েছে তোমার?
এখন অনেক দলে, সনত মাহাতো সব দলে এখন নাচি, তারপরে নিজে করেছি এখন।
এখন নিজে একটা ওস্তাদ হয়েছে, নিজে একটা ছৌ দল তৈরি করছে। এখনই প্রত্যেকটা ছৌ শিল্পী যে একটুকু নাচে পারদর্শী হচ্ছে, সেই নতুন করে আবার ছৌ দল তৈরি করছে। তো এখানে যে পুরানো ছেলে কতগুলো আছে?
পুরানো ছেলে অনেকে আছে, সবাই অনেক।
অনেকে আছে, অনেকে আছে।
কুটে দাঁড়কাই ছাটে চাল।
বারে।
এগো পুঁটি মাছে ধানে কুটে দাঁড়কাই ছাটে চাল। আরে লুলহি মাছে রাঁধে খায়ে গো দিদি ধুতে গেল থাল।
তোরা ভালো ভালো গো ইচলা মাছে চালাছে হাল।
হ্যাঁ, ও।
তোরা ভালো ভালো গো ইচলা মাছে চালাছে হাল। পুঁটি মাছে ধান কুটে দাঁড়কাই ছাটে চাল। পুঁটি মাছে ধান কুটে দাঁড়কাই ছাটে চাল। আর লুলি মাছে রাঁধে খায়ে গো দিদি ধুতে গেল থাল।
ও।
তোরা ভালো ভালো গো ইচলা মাছে চালাছে হাল। তোরা ভালো ভালো গো ইচলা মাছে চালাছে।
আমরা রাখালিয়া যে ছৌ একাডেমি আছে দাদুটির, সেই ছৌ একাডেমির ম্যানেজারকে পাইছি আমরা, জয়দেব মাহাতো। তো জয়দেব মাহাতোর কাছ থেকে আমরা সমস্ত কিছু বিস্তারিত জানবো। ম্যানেজার কবে প্রথম আসর দিবে, বা যে ছৌ আসরের জন্য রেডি থাকছে কি নাই, এবং কি কি পালা রয়েছে প্রথম আসরে প্রথম বছরে, সমস্ত কিছু জানবো আমরা। তো আমাদের জয়দেব দা আছে। জয়দেব দা, তোমার এই যে ছৌ পার্টি স্টার্ট করছো নতুন ভাবে, কিরকম ভাবনা চিন্তা নিয়ে?
চিন্তা ভাবনা বলতে যাতে
বলো বলো।
এই ছৌ নাচটাকে আরো আগে নিয়ে যেতে পারি, এই জন্য দলটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে জয়দেব দা ছোট থেকে ছৌয়ের প্রতি একটু ভালোবাসাটা বেশি, তো অনেক অনেক ভালোবাসা আছে।
ভালোবাসা বলতে অনেক ভালোবাসা ছিল ছৌয়ের প্রতি।
আর অনেক দলে কাজ করেছে, কিন্তু যে নিজের স্বতঃস্ফূর্ত ভাবে সে একটা নিজের দল গঠন করতে চায়, তার জন্য এত বড় একটা টার্গেট নেওয়া হয়েছে। গ্রামের ছেলে সব থাকছে না বাইরের ছেলেও থাকছে? তোমার বাইরের ছেলে আছে, কোন কোন গ্রামের আছে তা একটু বলবে।
বাইরের ছেলেও আছে, এই বরিয়ারপুর সামনে।
বরিয়ারপুর সামনে গ্রাম। কি কি এবছর পালা রাখিছে সেটা আমরা ওস্তাদের কাছ থেকে জানবো। প্রথম পালা কি থাকবে, দ্বিতীয় পালা কি থাকবে, তৃতীয় পালা কি থাকবে, একটু বলে দাও।
প্রথম পালা থাকবে অভিশপ্ত মহিষাসুর।
অভিশপ্ত মহিষাসুর দেখতে পাবো। তারপরে সেকেন্ড পালাতে
তারপর দ্বিতীয় পালা আছে কীর্তিমুখের জন্ম বৃত্তান্ত হইতে কীর্তিমুখের দেহত্যাগ।
হুম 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 আর
তৃতীয় পালা আছে অভিশপ্ত পাণ্ডু তথা পঞ্চপাণ্ডবের জন্ম বৃত্তান্ত।
হুম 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 পালা মোটামুটি তিনটাই না আরো তোলা হয়েছে?
না, এখন তো তিনটাই তোলা হয়।
এখন তিনটায় তোলা হয়েছে। তাহলে সব পৌরাণিক পৌরাণিক পালা, নিত্য নতুন নাচ দেখতে পাবেন। একবারে এই পুরানো পুরানো ছৌ শিল্পীকে নিয়ে এই ছৌ দলটা গঠন করা হচ্ছে। আমরা আপনাদের সামনে এবার তুলে ধরবো এই ছৌ পার্টিটা কতটা, আমরা মুখে বললে তো হবে না, কাজে দেখাতে হবে, কাজ ছাড়া কোনো কিছু নাই। তাহলে আমরা ছৌ পার্টিটা কতটা তৈরি হয়েছে আপনাদের সামনে দু একটুকু নাচ তুলে ধরার চেষ্টা করব। তো ওস্তাদ পার্থ হয়েছে, দেখা যাক আমাদের সামনে আপনাদের সামনে কি রকম নাচ তুলে ধরে সেগুলো দেখবো। তাহলে আমরা কি একটু নাচ দেখতে পাবো তো?
একদম একদম।
তাই এদিকে অসুর সম্রাট কীর্তিমুখ চলেছেন নিজ রাজসভার দিকে। ছয় রাগ দিয়ে 36 রাগ রে।
আরে উধারাম উধারাম তারা সপ্তবাণী পঞ্চ সধে সাধে সাধকে। হরি হে ওহে পঞ্চ সধে সাধে সাধকে। সুর যন্ত্র যোগে দৃঢ় অনুরাগে, সুর যন্ত্র যোগে দৃঢ় অনুরাগে
আরে মাথা রে।
নিপুণতা দেখাই ইবাদকে। ওহে ঝুমরি গাওয়া সজা তার মাঝে মজা, জানে ভাই সুজন রসিকে, ও ভাই জানে সে জন রসিকে। ঝুমরি গাওয়া সজা তার মাঝে মজা, জানে ভাই সুজন রসিকে। নমস্কার সুধী দর্শক মণ্ডলী, এই কীর্তিদেব অসুরের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখছেন আপনাদের সুপরিচিত ওস্তাদ পার্থ সিং সর্দার।
আমার গাওয়া সজাতার মাঝে জানে ভাই সে জানে।
জানে।